আসসালামু আলাইকুম। যদি আপনাকে কেউ কুফরি করে, কেউ জাদু করে, কেউ বদনজর দেয়, কেউ বান মারে, কেউ যদি নষ্ট করে, করার চেষ্টা করে, তাহলে আপনার শরীরের মধ্যে বিভিন্ন লক্ষণ দেখা দিবে। কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনি জাদু দ্বারা আক্রান্ত বা কুফরি দ্বারা আক্রান্ত বা মানুষের কুনজর দ্বারা আপনার ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার ধীরে ধীরে আপনার শরীরের বিভিন্ন রোগ আসতেছে, কোনোভাবে আপনার শরীর থেকে রোগ যাচ্ছে না। বন্ধুরা, আমি লক্ষণগুলো আজকে বলে দেবো। এক নম্বর সমস্যা আসবে, রাতে ঘুম আসবে না, ঘুম আসতে দেরি হবে, ভোরের দিকে ঘুম আসবে, শরীর দুর্বল লাগবে সকালের দিকে। দুই নম্বর সমস্যা, আপনার মনের মধ্যে বিভিন্ন মানুষকে নিয়ে সন্দেহ সন্দেহ হবে, সবাইকে আপনি সন্দেহ করবেন, আপনার স্ত্রীকে সন্দেহ করবেন। তিন নম্বর সমস্যা, আপনার বুকের ভিতরে অস্থির অস্থির লাগবে, কোনো কিছুই ভালো লাগবে না, আপনার মন সবসময় খারাপ থাকবে, আপনার শরীরের মধ্যে আর একটা ইফেক্ট পড়বে, আপনার মুখের খাবার রুচি কমে যাবে, আপনার শরীরের ওজন কমে যাবে, ধীরে ধীরে আপনার চেহারা নষ্ট হয়ে যাবে। যেসব মেয়েদের বিয়ে বন্ধ করা আছে তাদের বিশেষ করে চেহারা নষ্ট হয়ে যাবে, ছেলে দেখতে আসার আগেই তার চেহারাটা কালো হয়ে যাবে এবং গায়ের কালার বিবর্ণ হয়ে যাবে। শারীরিক আরেকটা সমস্যা হবে, পেটের মধ্যে বিভিন্ন গণ্ডগোল দেখা দিবে, পেটের মধ্যে ভুটভাট করবে, গ্যাস হবে, অ্যাসিড হবে, কোনো খাবার খেয়ে হজম করতে পারবে না। সবচেয়ে বড় ভয় আসবে ফোবিয়া, একটা সাইকোলজিক্যাল সমস্যা হবে, শুধু ভয় লাগবে, মনে হবে মরে যাবো মরে যাবো, একটা আতঙ্ক ভিতরে বিরাজ করবে ওই রুগীর মধ্যে। যদি কারো কুফুরি করা থাকে, বদনজর দেওয়া থাকে বা মানুষের বান মারা থাকে, তাহলে এই ধরনের সমস্যা আসবে। বা জিন্নাতের কোনো সমস্যা যদি থাকে, কারো উপরে জিনের বদনজর থাকে, তাহলে তার শারীরিক বিভিন্ন জায়গায় অস্থিরতা লাগবে, তার শরীরের মধ্যে বিভিন্ন স্থানে ব্যথা করবে, মাথা ব্যথা করবে, চোখ ব্যথা করবে, গায়ের বিভিন্ন স্থানে ফুলে উঠবে, মাংস লাফাবে, মনে হবে রগের মধ্যে শিরশির করে কি যেন হাঁটতেছে, মনে হবে গায়ের উপর কি যেন চলাফেরা করতেছে, এই গলা বন্ধ হয়ে থাকবে, বুক জাম হয়ে থাকবে, রাতের বেলা শুয়ে আছে হঠাৎ করে মনে হবে আমি মরে যাচ্ছি, নিঃশ্বাস নিতে কষ্ট হবে। বন্ধুরা, এই ধরনের প্যারানর্মাল সমস্যায় যদি কেউ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি এই তিনটা নাম্বার স্ক্রিনশট মেরে নিন, এই নাম্বারে আমার সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন। এইটা আমাদের কল সেন্টারের নাম্বার। আমার প্রকৃত নাম্বার পেতে হলে এই কল সেন্টারের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমার নাম্বার আপনাকে দিয়ে দিবে। একটা ভিজিট পে করবেন আপনি। ভিজিট পে করার কারণ হচ্ছে লক্ষ লক্ষ মানুষ আমাদেরকে ফোন করে, আমরা প্রকৃত রোগীকে খুঁজি, যারা সত্যিকার অর্থে কাজ করতে চায়, আমরা যাচাই বাছাই করার জন্য এই কাজটা করেছি। 500 টাকা ভিজিট পে করে আমার সাথে কথা বলতে হবে।
যদি কারো কুফুরি করা থাকে, তার মুখের ভিতর থেকে, তার শরীরের ভিতর থেকে বিভিন্ন সাইড দিয়ে তার কুফুরি আমরা বের করে নিব এবং শরীর বন্ধ করে দেবো এই ব্ল্যাক গ্যানেট আংটি দিয়ে। এই ব্ল্যাক গ্যানেট আংটির দাম 5000 টাকা মাত্র। বন্ধুরা, এই ব্ল্যাক গ্যানেট আংটি যদি আপনার হাতে থাকে, আপনি যে কোনো মানুষকে বশ করতে পারবেন। অফিসের স্যার হোক, আপনার স্ত্রী হোক, আপনার স্বামী হোক, যে কোনো ছেলে অথবা মেয়েকে আপনি বশীকরণ আংটি বলা হয়। এবং কুফুরি যদি আপনার ভিতরে থাকে, তাহলে বদনজর, কুফুরি, জাদু টোনা কোনো কিছুই আপনার শরীরে প্রবেশ করবে না। আপনাকে কেউ যদি কিছু খাওয়ায় দেয় আর এই আংটি যদি আপনার শরীরে থাকে, আপনার কোনো ক্ষতি হবে না, কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। আপনার জায়গা জমি দখল করে ফেলেছে, মামলা মোকদ্দমায় ফেলে দিচ্ছে, কেউ আপনার ক্ষতি করতে পারবে না এই ব্ল্যাক গ্যানেট আংটি যদি আপনার অ্যাঙ্গুলে থাকে। বন্ধুরা, আমাদের আর একটা আংটি আছে, সফলতার আংটি, রাজমোহনী। এই রাজমোহনী আংটি যদি আপনি ধারণ করেন, তাহলে আপনার আয় বরকত উন্নতি বেড়ে যাবে। কারণ শনি এবং রাহুর দশা দুইটাই এই আংটি দ্বারা দূর হয়। এটা হচ্ছে এক মাসের চ্যালেঞ্জ, মাত্র 30 দিনের মধ্যে ইনশাল্লাহ একটা ফলাফল আপনি দেখতে পাবেন। 1999 টাকা দাম। এই রাজমোহনী আংটি আমরা ইন্ডিয়া থেকে সরাসরি এনেছি। বন্ধুরা, এই রাজমোহনী আংটি 9টা মেটাল দ্বারা তৈরি, দাম 1999 টাকা দাম। এই আংটি আপনি ধারণ করার পরে আপনার রাহুর দশা এবং শনির দশা দূর হয়ে যাবে এবং আপনার ব্যবসাতে আপনি উন্নতি করতে পারবেন। এবার বলি আমাদের আসল কথা, আমাদের এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন, কারণ বিভিন্ন প্রতারক আমাদের ভিডিও নিয়ে প্রতারণা করতেছে। দয়া করে আমাকে ভিডিও কলে দেখে নেবেন, আমাদের কল সেন্টার থেকে ভিজিট পে করে আমার সাথে কথা বলার জন্য সিরিয়াল নেবেন। সারা দেশ এবং বিদেশের যেসব ভাই এবং বোনেরা, তাদেরকে আমার সালাম এবং শুভেচ্ছা রইল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।